কেউ ভালো না, কোনো দল ভালো না, এদেশের রাজনীতি ভালো লাগে না।
জামাত,
জামাত ইসলাম,
বিএনপি,
জামাত ইসলাম,
জামাত ইসলামী,
জামাত।
প্রিয় দর্শক, আপনি কেমন সরকার চান? দুর্নীতিবাদ না দুর্নীতিমুক্ত? জানবো সাধারণ মানুষের কাছ থেকে। চলুন জেনে নেই কে হবে আগামী সরকার।
জামাতই দেখতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে।
জামাত ইসলাম। আমার মতে জামাত আসলে মনে হয় ভালো হবে, দেশে দুর্নীতি হবে না, দেশে সুষ্ঠু নির্বাচন হবে, জামাতে আমরা চাই।
জামাত ইসলাম। দেশে এমন সন্ত্রাসী কার্যকলাপ এগুলো যাতে বন্ধ হইতে পারে।
বিএনপি। আওয়ামী লীগের মানে পরের দলটাই হলো বিএনপি। এখন বর্তমানে জামায়াত আসতে চাইলেও তারা আসতে পারবে না।
না না না, এটা বলা যাবে না।
কেন বলা যাবে না?
এদেশের রাজনীতি ভালো লাগে না, কেউ ভালো না, কোনো দল ভালো না।
জামাত ইসলামী। জামাতের আসলে যে বৈশিষ্ট্যগুলো আল্লাহর রহমতে আমরা বিশেষ করে অনেকটা এগিয়ে আছি। আমি অপেক্ষায় ছিলাম যে কবে জামাতকে ভোট দিব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিল যে এমন একটা সময় আসবে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যাবে জামাত। সেই সময়টা এখন আমরা পেয়ে গেছি ইনশাল্লাহ।
জামাতই একমাত্র দল যারা ইসলাম ও কোরআন আইন মেনে তারা দল পরিচালনা করে।
প্রিয় দর্শক, আমি আজকে এসেছি মিরপুর 10-এ। দেখছিলেন কি হবে আগামী সরকার। সঙ্গে ছিলাম আমি ইমরান। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।